রমজান শরীফের রোজাদারের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা দুইটা আনন্দের ব্যবস্থা রেখেছেন, দুইটা খুশির ব্যবস্থা রেখেছেন। আল্লাহর হাবিব সরকারে দো জাহান বলেন, যারা নাকি রমজান শরীফের রোজা রাখবে, ওই রমজান শরীফের রোজাদারের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা দুইটা আনন্দ রেখেছেন। একটা আনন্দ হলো ফারহাতুন ইনদা ফিতরিহি, একটা হলো আনন্দ ইফতারের সময়, ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি, দুই নম্বর আনন্দ হলো তার মহান আল্লাহর সাক্ষাতের সময়। একটা আনন্দ থাকবে দুনিয়াতে, আরেকটা আনন্দ থাকবে পরকালে। সুবহানাল্লাহ বলুন না। যে আনন্দ আর অন্য কারোর জন্য থাকবে না, শুধু কেবল রোজাদারের জন্য থাকবে। সুবহানাল্লাহ বলুন। এই আনন্দটা আর কাহার জন্য থাকবে না, এটা শুধু কার জন্য থাকবে? রোজাদারের জন্য। একটা আনন্দ দুনিয়াতে, আর একটা আনন্দ হলো পরকালে। দুনিয়াতে যে আনন্দটা পাবে, ফারহাতুন ইনদা ফিতরিহি, যখন ইফতারের সময় আসবে, ইফতারের সময় এই রোজাদারের জন্য যে একটা আনন্দ, সবসময় আপনি একটু খেয়াল করবেন, আপনি দুনিয়াতে যত দামি মূল্যবান সেরা সেরা খাবার খান না কেন, রমজান শরীফের রোজার শেষে যখন দিন শেষে আপনি ইফতারিটা সামনে নিয়ে বসেন, আপনার সামনে যেই ইফতারটাই থাকুক না কেন, দামি হোক আর কম দামি হোক, সনাবুট হোক আর একটা শরবত হোক, একটা খেজুর হোক, আপনি একটা মুড়ি খান, একটা চানাচুর খান, যেই ইফতারটা নিয়ে আপনি রমজানের রোজার দিনের শেষে আপনি ইফতারটা নিয়ে যখন বসবেন, তখন আপনি একটু খেয়াল করবেন, পৃথিবীতে যত খাবার আপনি খান না কেন, যত দামি মূল্যবান খাবার খান না কেন, রমজান শরীফের ইফতারের খাবারের মতো এত সুস্বাদু, এত মজা, এত আনন্দের খাবার দুনিয়াতে আর কোথাও নাই। সুবহানাল্লাহ। কেন কেন রাসূলুল্লাহ বলছেন এটা একটা আনন্দের সময়। এই জন্য ইফতারটা নিয়ে যখন রমজানের রোজাদারেরা, রমজান মাসে রোজাদারেরা যখন ইফতার সামনে নিয়ে বসে যায়, আল্লাহর সমস্ত ফেরেশতারা তার জন্য আল্লাহর কাছে রহমতের মাগফিরাতের কামনা করে। আমার আল্লাহর খাস রহমত ইফতারের মুহূর্তে এই রমজানের রোজাদারের উপর নাযিল করে। তাহলে একটা আনন্দ হলো ইফতারের সময়, আরেকটা আনন্দ হলো যখন আল্লাহ তাআলা আপনাকে দেখা দিবেন, আল্লাহ তাআলা আপনাকে যখন হাসরের দিন সাক্ষাৎ দিবেন। একটা মুমিন, একটা মুসলমানের সবচেয়ে বেশি আনন্দের মুহূর্ত হলো, আনন্দের সময় হলো যখন সে তার মাওলার সাথে দিদার পাবে, সাক্ষাৎ পাবে। সুবহানাল্লাহ বলুন না।
মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পর্দা সহকারে কথা বলেছেন, দিদার দিয়েছেন, দেখা দিয়েছেন, সাক্ষাৎ দিয়েছেন। কিন্তু আমার রসুল বলেন, আমার এই উম্মতের জন্য আল্লাহ পাক এমন বিশেষ ব্যবস্থা করবেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা মুসা নবীকে পর্দা 70,000 নূরের পর্দার ভিতর থেকে কথা বলেছেন, দেখা দিয়েছেন। আর আমার এই উম্মতের রোজাদারের সাথে আল্লাহ তাবারক ওয়া তাআলা হাশরের দিন বিনা পর্দায় আমার আল্লাহ আমার এই উম্মতের সাথে দেখা দিবেন। সুবহানাল্লাহ বলেন।